আমি যেটুকু পেরেছি করেছি, আমার অন্যান্য অনেক সহ বিচারপতিরা আছেন, তারাও যথেষ্ট আমার চেয়ে অনেক দক্ষ বিচারপতি আছেন, তারাও চেষ্টা করছেন করছেন নিজের মতো করে। আমি আমার মতো যেতে চলেছি, তারা তার মতো যেতে চলেছেন। ভাবে প্রভাবিত করার চেষ্টা করেন, কারণ তারা জানেন যে আমি যাই বলি না কেন, একজন জজ হিসেবে সেটা ডিভিশন বেঞ্চে যাবে, ডিভিশন বেঞ্চ নির্ধারণ করবে আমি ঠিক বলেছি না ভুল বলেছি, সেই নির্ধারণ ডিভিশন বেঞ্চ করেছে। অধিকাংশ মামলাতেই আমার রায়।
Welcome Joydeep's Biology YouTube channel. Welcome Joydeep's Biology YouTube channel. আরে মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনের হচ্ছে SLST যেটা নাইন টেন বেস করে তার একটু অ্যানালাইসিস করব, কেমন কাট অফ মার্কস, কেমন হচ্ছে কোশ্চেনের লেভেল কি ছিল, এই নিয়ে একটু আমরা পর্যবেক্ষণ করব। তো আজকে সেই নিয়ে আলোচ্য বিষয়, মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের আলোচ্য বিষয়। তো অবশ্যই যারা যারা জয়েন করতে চায় জয়েন করো এবং দেখে অনেকটা উপকৃত হবে। লাইফে মাত্র দুইজন আছে, তো একটুখানি চাইছি যাতে লাইফের পরিমাণটা যেন বাড়ে। তো দুজন দিয়ে অ্যানালাইসিস খুবই কমই হবে। তো যদি একটুখানি সবাইকে জয়েন করতে বলো এবং যদি শেয়ার করতে বলো খুব ভালো হয়। আমি পাঁচ মিনিট পাঁচ মিনিট ওয়েট করছি, তো শুরু করবো, ঠিক আছে? আচ্ছা, এক্সাম কেমন হলো? যারা লাইভে আছো তা অবশ্যই জানাও যে কেমন হলো তোমার এক্সামটা, কেমন হলো, তুমি কেমন এক্সামটা দিয়ে এলে এবার অবশ্যই কমেন্টে জানাবে লাইভ চ্যাটে যে তোমার কেমন। এবার দুই তরফ থেকে বার্তা পেলে খুব ভালো হয়, তাহলে বোঝা যাবে যে স্টুডেন্টদের যারা অ্যাসপিরেন্ট রয়েছে SLST লাইফ সায়েন্সে, আর যারা স্কুলের চাকরি পাওয়ার জন্য তৎপর রয়েছে নিজেকে যে আমি এটা যেন পাই, তারা একটু কমেন্টে জানাবে যে তোমার পারফরমেন্স কেমন আছে, মানে তুমি কেমন দিয়েছো, তুমি কি খুব ভালো দিয়েছো নাকি এটা খুবই খারাপ হয়েছে, নাকি এবার একটুখানি মনে হচ্ছে আটকে যেতে পারে। কিন্তু বাট আমি টার্গেট রেখেছি যে পরবর্তী যে ডাব্লিউবি SLST বেরোবে সেটার জন্য আমি পুরো একদম ফুল প্রিপারেশন নেব। তো অবশ্যই লাইভ চ্যাটের কমেন্টে অবশ্যই জানাও যে কেমন হলো কি হলো সেটা অবশ্যই জানাবে, তো বেশ ভালো লাগবে। তো দুই তরফ থেকে একটা বার্তা সলাপ থাকবে, যার মাধ্যমে আমি বুঝতে পারবো যে যারা লাইভ দেখছে তারা হচ্ছে কেমন পরীক্ষাটা দিয়েছে। তাহলে গুড আফটারনুন সবাইকে। শুরু করা যাক। আমি আর এই কজনকে দিয়ে আমি একটু কোশ্চেন সম্বন্ধে একটু আমরা জানবো। তো প্রথম দিন থেকে বলছি যে একটা প্রশ্ন যে প্রশ্ন যে অনেকের অনেকের বিভিন্ন রকম প্রশ্ন ছিল, পরীক্ষা কি খুব হার্ড হবে নাকি খুবই কঠিন হবে। যারা পরীক্ষাটা দিয়েছে নাইন টেনে না, তারা বুঝতে পেরেছে পরীক্ষা কি কোশ্চেন কি আদৌ কঠিন ছিল। আমার তো মনে হয় কঠিন ছিল না। আমরা S L S T nine ten মাদ্রাসা মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনের উপরে ডিপেন্ডেন্ট করে আমরা বক্তব্য রাখছি, ইলেভেন টুয়েলভে রাখছি না। তো লাইফ সায়েন্স, ওকে, জীবন বিজ্ঞান যাকে বায়োলজি সায়েন্স, পরীক্ষা কিন্তু খুব যে কঠিন তা কিন্তু ছিল না।
লেভেল কীরকম ছিল? লেভেল এরকম লেভেল ছিল। লেভেল কীরকম লেভেল ছিল? লেভেলটা খুব যে কঠিন তা না, আর খুব যে ইজি তা না, মানে easy to hard, easy to easy to moderate, moderate মানে মিডিয়াম লেভেলের ছিল। কিছু কিছু কোশ্চেন দেখবা খুব ফ্ল্যাট কোশ্চেন দিয়েছে, মানে একদম তুলে দেওয়া আছে, একটু কনসেপচুয়াল প্রশ্ন থাকলেই মানে অবশ্যই তোমরা পারবে, মানে একটু। আর কিছু কিছু কোশ্চেন দেখবে একটুখানি ডিটেলসে, একটু ডিটেলসে দিয়েছে। আর কিছু কিছু কোশ্চেন দেখবা একটু আনকমন টাইপের কোশ্চেন ছিল। তো এগুলি এগুলি থাকে, এগুলি এরকম টাইপেরই কোশ্চেন থাকে, আনকমন টাইপের ছিল। তো অনেকে যারা জুওলজি থেকে রয়েছো তাদের হচ্ছে ক্লাসিফিকেশন থেকে কিন্তু কোশ্চেন অনেক ছিল, তো অবশ্যই তারা করেছো। আর যারা যারা হচ্ছে যারা হচ্ছে জুলজি পার্ট নয় অ্যানিম্যাল, তারা কিন্তু এই অ্যানিম্যাল এই যে ক্লাসিফিকেশনের মধ্যে কিন্তু কর্ডেট নন কর্ডেট মানে পারোনি, অবশ্যই নাই পারার কথা, কারণ কোশ্চেনটা একটুখানি একটুখানি হালকা লেভেল, একটুখানি ডিপ, মানে ওই ওই লেভেলটা একটুখানি কঠিন ছিল, বাট কোশ্চেনের লেভেল কিন্তু একদম ইজি ছিল। পরীক্ষায় কিন্তু খুব ভালো করে নাম্বার তোলা যায়, খুব ভালো করে নাম্বার তোলা যায়। যারা ভালো প্রিপারেশন নিয়েছো তাদের ভালো নাম্বার এখান থেকে কিন্তু ক্যারি উঠবে। আর যারা পরীক্ষা দিয়েছো তারা মোটামুটি দিয়েছো, তারা একটুখানি দেখো কত কাট অফ হয়, কিন্তু এটা অনুমানিক করা যাচ্ছে। দেখো এগুলি তো এটা তো প্রাইমারি টেট নয়, যে প্রাইমারি টেটে কি হয় বলতো, প্রাইমারি টেটে এরকম টাইপের হয় যে একটা ওটা কি হচ্ছে যে সিক্সটি পার্সেন্ট, তাই না, সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকলে পাস, মানে এইটটি টু পেলে প্লাস পেলে কি হলো বলো, পাস, পাস মার্কস, সে কোয়ালিফাইড, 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 তাই না? কিন্তু এটা তো প্রাইমারি টেট নয়, এটা এটা হচ্ছে তোমার কি এসএলএসটি, এসএলএসটি। তো এর এর একটু টাইপটা অন্যরকম আছে। তো নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের টাইপটা হচ্ছে এদের একটা মেরিট লিস্ট তৈরি হয়। এই মেরিট লিস্ট তৈরি হওয়ার আগে কিন্তু একটা কাট অফ থাকে, মানে এদের একটা কাট অফ থাকে, ঠিক আছে। এই কাট অফটা কি করে হয়, কাট অফটা কি করে হয় যে নাম্বার অফ the vacancy, কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, এই ভ্যাকেন্সির এই ভ্যাকেন্সি রয়েছে, তো সেই সেই সংখ্যাটার সাথে এই যে কতগুলি সংখ্যা ক্যান্ডিডেট এই সাইন করেছে, মানে এই ক্যান্ডিডেট কি পরীক্ষাটা দিয়েছে, যাদের এই পরীক্ষা দিয়েছে এবং এই ভ্যাকেন্সির সাথে কিন্তু একটা ওরা কিন্তু অনুপাত রেশিওতে কিন্তু ওরা কিন্তু রাখে, অনুপাত রেশিওতে রাখে। মানে বলতে আমি যদি বলি ওয়ান বাই থার্ড, এটা সব থেকে ভালো পয়েন্ট যে বলি one by third, one by third মানে কি এক এক তৃতীয়াংশ কিন্তু কাট মানে ছাড়প করে ওরা। তো কেন ইন্টারভিউতে অনেকে বাদ যাবে, তাই এই জন্য কি হচ্ছে ওয়ান বাই থার্ড আকারে কিন্তু ওরা কিন্তু রেশিওতে রাখে। তাই এরকমই কাট অফ হবে এরকমই কাট অফ হবে যে কাট অফে মানে ওয়ান বাই থার্ড কেটে যাবে বা ওয়ান বাই ফোর্থ আকারেও কেটে যাবে। মানে তোমার এর মানে ওয়ান বাই থার্টি যদি বলো, ওয়ান বাই মানে ওয়ান বাই টু বলবো না, ফিফটি পার্সেন্ট কেটে যাবে এরকম নয়, মানে একদম মানে তেত্রিশ তেত্রিশ মানে ওয়ান বাই তিন যেটা বলি আমরা, এরকম কিন্তু কারা কাটবে, আর বাকিগুলি কিন্তু থাকবে। মানে একশোর মধ্যে তিরিশটা কিন্তু ওরা আউট করে দেবে, একশোর মধ্যে সত্তরটা সত্তর এরকমই নেবে, আর বাকি কিন্তু তিরিশটাকে আউট করে দেবে, ঠিক আছে? তো এরকমভাবে কিন্তু ওরা একটা রেশিও আকারে ওরা করবে। কেন ভ্যাকেন্সির উপরে ভ্যাকেন্সি খুবই কম ছিল, যেটা হচ্ছে মানে ওয়ান টু মানে সিক্স প্লাস ছিল, তো একদমই কম ছিল নাইন টেন লেভেল করে, বেশি বেশি ভ্যাকেন্সি ছিল না। তাহলে এরকম কাট অফে যাবে। এবার স্যার কাট অফ কী হবে? কাট অফ কী হয়? সব থেকে বড় কাট অফের নাম্বারটা মানে বিগত বছর এবং হচ্ছে সেটকে সামনে সেটকে টার্গেট রেখে কাট অফ এরকমভাবে আসছে। কাট অফ সেটা যেমন এখন বাহান্ন পয়েন্ট সামথিং কাট অফ ছিল, তো এবার কিন্তু কাট অফ তুমি ধরে রাখো কাট অফ তোমার কিন্তু যারা সেভেন্টি ধরে রাখো, সেভেন্টি, এই সেভেন্টি প্লাস কিন্তু কাট অফ থাকবে, সেভেন্টি প্লাস কিন্তু কাট অফ থাকবে। যারা যারা সেভেন্টি প্লাস যারা অ্যাটেন্ড করে এসছো তারা পুরো সিকিওর রয়েছে। যারা আশিটা আশিটা সামথিং অ্যাটেন্ড করেছো মানে কনফিডেন্সের সাথে, তারা একদম সিকিওর থাকো যে হ্যাঁ এইবার তোমার মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনে তুমি এইবার তোমার হচ্ছে একটা ফিউচার রয়েছে, একটা ভবিষ্যৎ তোমার কিন্তু রয়েছে। আর যারা খুবই মানে যারা এই আমি এরকম রেশিওটা রাখি সিক্সটি ফাইভও রাখি, কেননা মন খারাপ এরকম এরকম রাখি, তো এরকম যদি রেশিওতে রাখছি, হ্যাঁ, তো এই এই রেশিওতে কিন্তু যারা এর নিচে যারা করেছো তারা আমার মনে হয় হবে না, আমার মনে হয় হবে না। যাই হোক দেখা যাক কত কি হবে। এরকম নিয়ে আমার কথা যে সত্য হবে তা নয়, কিন্তু বাট আমি বলবো সিক্সটি ফাইভ প্লাস থেকে ডট করে মানে এখানটায় কিন্তু এই সেভেন্টি সেভেন্টি প্লাস এর এর মধ্যে কিন্তু একটা cut off cut off marks থাকবে। তো এরকমই কাট অফ মার্কস থাকে, তো এরকম কাট অফ মার্কসে কিন্তু তুমি কিন্তু কোয়ালিফাইড হবে। যারা ষাটের কম অ্যাটেন্ড করেছো তারা খুবই খারাপ কাজ করেছো, একটু তো রিস্ক নিতে পারতে, বেশি করে করে আসতে পারতে, নেগেটিভ মার্কিং যাই হোক হোক আমার তো হচ্ছে না এভাবে, তাহলে আমার নেগেটিভ মার্কিং যদি করে আসতে পারতে আরও ভালো হতো। কিন্তু বাট যারা করোনি তারা খুবই খারাপ কাজ, মানে খারাপই বল যদি খারাপই করেছো যে একটুখানি রিস্ক নিতে পারতে। আর যারা ষাটের উপরে অ্যাটেন্ড করে এসছো তারা মোটা যারা যারা একটু সিকিউর জোনে রয়েছো, মানে মিনিমাম সত্তরের উপরে যারা অ্যাটেন্ড করে দিয়ে সত্তর প্লাস যারা অ্যাটেন্ড করেছো তারা আমি আমি বলবো তারা খুব সিকিউর আছো। মানে যদি তুমি বাড়িতে মিলাও, হ্যাঁ ভালো করে মিলাও যে কোশ্চেনগুলি কীরকম হয়েছে, অবভিয়াসলি অ্যান্সার কি অবভিয়াসলি ওরা খুব তাড়াতাড়ি কালকের মধ্যে তাকে দিয়ে দেবে, ওরা অ্যান্সার খুব দেরি এরা করে না। তো আমি ভাবলাম কি আমি অ্যান্সার কি করে দিই, তো আমার মনে হয় দেখো অ্যান্সার কি যদি করে দিই অবশ্যই করে দিতে পারবো, কিন্তু বাট এবার নব্বইটা কোশ্চেন করলে একটুখানি টাইম লাগবে, কিন্তু যে একদম অ্যাকুরেন্সি কিছু কিছু ফল্ট হতে পারে যেগুলো হচ্ছে আমরা যদি না থাকে, তো সেইগুলি জায়গাগুলো আমি আমি চাই আমি চাই আমি আমি চাই একশো পার্সেন্ট অ্যাকুরেন্সি, একশো পার্সেন্ট অ্যাকুরেন্সি চাই, অ্যাকুরেন্সি। এই একশো পার্সেন্ট অ্যাকুরেন্সি যাওয়ার জন্য একটুখানি আমি ভাবছি ওয়েট করি, এই কাল কালকে দিনের ওয়েট করি। যদি ওরা অ্যান্সার কি না দেয়, যদি খুব দেরি করে দেয়, তাহলে আমি আমি দায়িত্ব সহকারে আমি প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার কি আমি তৈরি করবো। বুঝতে পেরেছো? যারা অ্যান্সার কি নিয়ে যদি ডাউট ছিল আর তাদের আমি ডাউট আমি ক্লিয়ার করে দিচ্ছি। যদি ওরা কালকে পরশু দিনকে মধ্যে না দিতে পারে, তাহলে আমি অ্যান্সার কি তৈরি করে দিচ্ছি। সেখানটা আমি চাইবো একশো পার্সেন্ট অ্যাকুরেন্সি রাখার জন্য চেষ্টা করবো, একশো পার্সেন্ট অ্যাকুরেন্সি। কিন্তু বাট একটু ওয়েট করছি, যাতে ওরা কালকের মধ্যে দিয়েও দিতে পারে, ওরা ওদের অফিসিয়াল নোটিশে দিয়ে দিয়ে দেয়, তাহলে আমরা অ্যান্সার কি সম্বন্ধে একটু আলোচনা করব। তো আবারও বলছি, যারা সত্তরের মতন করে এসেছো, ষাটের উপরে গেছো, সত্তরের প্লাস চলে গে চলে গেছো, আশি গেট ঠিকেছো, তারা খুব ভালো জনে আছো। তোমরা একটু চিন্তা মুক্ত হয়ে তুমি কিন্তু পড়াশোনা চালিয়ে যাও, আরও ভালো করে চালিয়ে দাও। সামনে ডাব্লিউ বি এসএলএসটি সব থেকে বড় ভ্যাকেন্সি, ডাব্লিউ বি এসএলএসটি। এই ডাব্লিউ বি এসএলএসটির জন্য কিন্তু তুমি কিন্তু পুরো টার্গেট রাখো। প্রচুর ভ্যাকেন্সি বেরোবে, দু হাজার চব্বিশে বেরোবে, প্রচুর ভ্যাকেন্সি বেরোবে। এই ভ্যাকেন্সিতে তোমাকে ফর্ম ফিল আপ করতেই হবে, এই চাকরি তোমার জন্য নিতেই হবে। এর জন্য নিজেকে প্রথম দিন থেকে প্রিপারেশন নাও। এটা তোমার যারা অলরেডি কম নাম্বার অ্যাটেন্ড করেছো তাদেরও বলছি, তোমরা হতাশার কিছু নেই। এই পরীক্ষার জন্য তোমার কিন্তু ক্র্যাক হচ্ছে, তোমার ড্রিম স্বপ্ন যেন ডাব্লিউ বি এসএলএসটি হয়। ওকে, এই ডাব্লিউ বি এসএলএসটির জন্য তো টার্গেট। এবং ডাব্লিউ বি এসএলএসটি লাস্ট আমি বলবো, ডাব্লিউ বি এসএলএসটির সিলেবাস ওয়াইজ সিলেবাসকে পুরো ফুল কভার যদি কেউ করে থাকে সেটা আমি, যদি কেউ করে থাকে সেটা হচ্ছে আমি, সিরিয়াসলি বলবো, যদি কেউ করে থাকে সেটা আমি। আমি সিলেবাস ওয়াইজ পার্টিকুলার টপিক ধরে তার যে সলভ করা এবং তার পিডিএফ পিডিএফ প্রোভাইড করা, নোট প্রোভাইডেড করা, রিটেন ডকুমেন্টস দেওয়া, হ্যাঁ, English version English version English version হচ্ছে version ই বেঙ্গলি ভার্সন নোট প্রোভাইডেড করা, বোথ বোথ নিয়ে আসা, সেটা হচ্ছে একমাত্র আমি। সিলেবাসকে কভার করা এবং এক্সট্রা নলেজ দেওয়া যেগুলো দরকার রয়েছে, হ্যাঁ, সেগুলো কিন্তু আমি দিই, যাতে আগামী ভবিষ্যতে যেগুলো তোমার সেট রয়েছে, যারা এমএসসি করছো তাহলে সেট বা নেটের জন্য তুমি কিন্তু একেবারে প্রিপারেশন নিতে পারবে, সেটা আমি একমাত্র করি এই ইউটিউবের লাইনে বা এই টিচিং লাইনের ক্ষেত্রে। তো যারা এখনও চাইছো, পড়তে চাইছো, আসতে পারো। এখনও আমি ব্যাচ শুরু করছি এই যে পাঁচ তারিখ থেকে, পাঁচই পাঁচ তারিখে আবার নিউ ব্যাচ শুরু করছি, ওপেনিং করছি পাঁচই মার্চ থেকে। তো তোমরা কিন্তু অবশ্যই এনরোলমেন্ট, কোনো রকমের অ্যাডমিশন ফিস নেই, কিচ্ছু নেই। অন্যান্য কোচিং সেন্টার তোমাকে অ্যাডমিশন ফিস দেবে, এ দেবে, ও দেবে, অনেক কিছু কাহিনী থাকবে কিন্তু, বাট আমার কোনো কিছু কাহিনী নেই, কিচ্ছু নেই। জাস্ট আমি একটা যেমন যেমন তোমরা স্কুল লেভেলে পড়েছো, মান্থলি একটা টিউশন ফিস থাকে, সেই টিউশন ফিস রয়েছে মাত্র পাঁচশো টাকা। সেটা খুবই কম, কোনো রকম অ্যাডমিশন ফিস নেই, পাঁচশো টাকা তুমি মাত্র টিউশন ফিস। তুমি সব ডিটেলসে তুমি পাবে, মক পাবে, তুমি ফুল মকও পাবে, আবার তুমি হচ্ছে চ্যাপ্টার ওয়াইজও মক পাবে। মানে তুমি সবই, মানে তুমি একদম পুরো বাউন্ডেড একটা গাইড দরকার, যে গাইড তোমাকে ওই সিঁড়িতে ধাপগুলি তৈরি করবে ডাব্লিউবিএসএলএসটির জন্য, যে সিঁড়িতে তোমাকে উঠিয়ে দেবে, সেই সেই একটা দক্ষ গাইডের দরকার। সেই গাইড কিন্তু আমি করছি। তো তুমি যদি চাও তো এখনো বলছি আসতে পারো, কাউকে আমি রিকোয়েস্ট করি না, অবশ্যই তোমার ইচ্ছায়, তোমার নিজের, তোমার চাহিদায় তুমি আসবে, কিন্তু আসতে পারো। ইউটিউবের ইউটিউবে প্রথম যে হচ্ছে খুব কম টাকায় এবং যেখানে সেট, নেট, গেট সবকটাকে প্রিপারেশন একসাথে নেওয়া হয়, W B S S T syllabus wise, chapter wise, topic wise, P D F সব mock analysis, English version, Bengali version, note দেওয়া, এক্সট্রা ক্লাস নেওয়া, মক নেওয়া, চ্যাপ্টার ওয়াইজ মক নেওয়া, সব কিছুই করে নিটেড করি, সেটা হচ্ছে আমি। তো অবশ্যই বলবো লাস্টে ভিডিওটা শেষ করার শেষে বলবো যে জয়েন করতে পারো, নিচের টেলিফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার, এই এটা তোমার আমার মোবাইল নাম্বার, তো অবশ্যই এই নাম্বারে তুমি কিন্তু কলও করতে পারো। দেখো নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্কও আছে, তুমি এই নাম্বারে আমাকে ফোনও করতে পারো, যে নতুনভাবে আগে থেকে অ্যাডমিশন নিতে পারো, যে এই এই পাঁচশো টাকা পে করে সিম্পলি ফোনপে গুগল পের মাধ্যমে তুমি কিন্তু পড়তে হবে। এই ফোন নাম্বার আমার ফোন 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 মানে ফোন নাম্বার। তো okay, thank you for watching. আর ভালো করে আরও চেষ্টা করো, পরবর্তী পরীক্ষা যেন আরও ভালো করে হোক। ওকে।